হাতপাখা তৈরি করে সচ্ছলতা এসেছে ময়মনসিংহের গফরগাঁও উপজেলার বেশ কয়েকটি গ্রামে। আজ থেকে তিরিশ বা পঁয়ত্রিশ বছর আগে যেখানে গ্রামীণ পরিবারগুলোতে অভাব অনটন লেগেই থাকত, আজ তারা নিজেরাই হাতপাখা তৈরি এবং বিক্রি করে সংসারে সচ্ছলতা ফিরিয়ে এনেছেন। স্থানীয়রা জানান, গফরগাঁও উপজেলার বেলাবহ, মুখী, বলদি, প্রসাদপুর, কান্দি, টংবিরয়, দীঘা, ধীতপুর, কাইচান, বিরুনিয়া, উচাখিল গ্রামের লোকেরা হাতপাখা তৈরিতে এগিয়ে আছেন। এলাকাবাসী জানান, স্থানীয়ভাবে পাখা তৈরির উপকরণ বাঁশ, সুতা ও কাপড়। তাদের এলাকায় তৈরি হাতপাখা দেশের বিভিন্ন স্থানে যাচ্ছে। পরিবেশ বান্ধব ও দামে সুলভ হওয়ায় বাজারে এর চাহিদাও অনেক বেশি। গরমের সময় গফরগাঁও থেকে প্রায় দুই থেকে তিন কোটি টাকার পাখা দেশের বিভিন্ন স্থানে বিক্রি হয়। মুখী গ্রামের এক বাসিন্দা জানান, শীতের সময় তারা হাত পাখাগুলো মজুত করেন। পরে গরমের শুরুতে ফাল্গুন চৈত্র মাসে দেশের বিভিন্ন স্থানে ব্যাপারীদের কাছে বিক্রি করে দেন।
এ আমাদের পাশে বাড়ি দাদা, সে কিনা তুমি এ অনেক ফাঙ্কা বেচতেছে দুই হাজার টাকা দর। হয় স্কুলে বাজার, মুখী স্কুলে গাড়ো আছে কম, এটা বেশি।
এখানকার বাসিন্দারা জানান, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে জামু নামের এক নারী তাদেরকে এই হাতপাখা তৈরির কাজ শেখান। সেই থেকে এ গ্রামের মানুষ পাখা তৈরি শুরু করে। একে অন্যের দেখাদেখি গ্রামের সব বাড়িতেই এখন হাত পাখা তৈরি হচ্ছে। সচ্ছল অসচ্ছল সব পরিবারেই এ পাখা তৈরি হয়। তবে বর্তমানে পাখা তৈরির উপকরণের দাম বেড়ে যাওয়ায় উৎপাদন খরচও বেশি হচ্ছে। তাছাড়া তারা নিজেরা পাইকারি ও খুচরা বিক্রি করে থাকেন। হাত পাখা তৈরি এবং বিক্রি করে গ্রামের প্রতিটি পরিবারই এখন সচ্ছল।
ধরনের পাখা, ডালিমের, বের, আবার লাভ আছে, আরো বিভিন্ন ধরনের পাখা আছে। মানে যেরকম পাখা পাখা বুঝে দাম।
আসল ওটা খায় খরচ দিয়া বাদ দিয়া সব এক লাখ টাকা আমাদের মনে করেন থাকে।
হাত পাখার এক কারিগর জানান, তারা প্রতিদিন একশো থেকে একশো তিরিশটি পাখা তৈরি করতে পারেন। হাত পাখা বিক্রি করে তাদের সংসারে ফিরেছে সচ্ছলতা।